জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর কামরুল আহসান গত মে মাসে বলছিলেন, বেগম খালেদা জিয়া প্রথম নারী মুক্তিযোদ্ধা, শিশু মুক্তিযোদ্ধা তারেক এবং আরাফাত। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়ার আগে জাতীয়বাদী শিক্ষক ফোরামের সাধারণ সম্পাদক ছিলেন। নিজেদের ভিসি থাকার পরেও আজকে ছাত্রদল জাকসু নির্বাচন বয়কটের ঘোষণা দিয়েছে।
গতকাল রাত থেকেই আশঙ্কা করছিলাম এই নির্বাচন হবে একটি পাতানো নির্বাচন। যখন আমরা দেখলাম যে জামাতের একজন নেতা থেকে সরবরাহকৃত ওএমআর মেশিন আনা হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সুযোগ থাকা সত্ত্বেও যে আমাদের নিজেদের আমরা নির্দলীয় কোনো জিনিস, নির্দলীয় ম্যাটেরিয়ালসগুলো আনবো, তারপরে যখন এটা করেছে আমরা তখন থেকেই আশঙ্কা করছি এই নির্বাচন হবে পাতানো নির্বাচন। আমাদের যারা ক্যান্ডিডেট আছি তাদের বিরুদ্ধে শিবিরপন্থী সাংবাদিকরাও কিন্তু খুব মিসবিহেভ করেছে, মব সৃষ্টির চেষ্টা করেছে। সুতরাং এসব ঘটনা প্রমাণ করে আমাদের যে জাকসু নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। এটা একটা পরিপূর্ণ কারচুপির নির্বাচন, প্রহসনের নির্বাচন। আমাদের বিজয় ব্যাহত করতে ইউনিভার্সিটি প্রশাসন জামাত শিবিরের সাথে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবস্থা করেছে। এই নির্বাচনে স্টুডেন্টদের সত্যিকার রায়ের প্রতিফলন ঘটছে না। এসবের প্রতিবাদে আমরা নির্বাচন বর্জন করতে বাধ্য হচ্ছি।
ডাকসু নির্বাচনে হারার পরে ছাত্রদল অভিযোগ করেছিল ঢাবি প্রশাসন জামাত দ্বারা নিয়ন্ত্রিত, মূলত ভোট ইঞ্জিনিয়ারিং করে শিবির জয়লাভ করেছে। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিজেদের ভিসি থাকার পরেও তাদেরকে ভোট বর্জন করতে হচ্ছে। জাকসু নির্বাচনের আগে কামরুল আহসান নিজে প্রশাসন, রিটার্নিং কর্মকর্তা, নির্বাচনী কর্মকর্তা সব ঠিক করছেন, তারপরেও ছাত্রদলকে ভোট বর্জন করতে হচ্ছে। ভোট বর্জনের মাধ্যমে ছাত্রদল মূলত নিজেদের দুর্বলতা প্রকাশ করতেছে, কারণ ৫ই আগস্টের পরে গত এক বছর তারা উল্লেখযোগ্য কোনো কাজ করতে পারে নাই। টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং দখলবাজি ছাড়া তাদের আমলনামায় উল্লেখ করার মতো আর কিছু নাই। স্বাধীনতা ৫৩ বছর পর আইসা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি কইরা অন্যকে জামাত শিবির টেক দিয়া আর যাই হোক রাজনীতি হয় না। রাজনীতি যে হয় না তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ব্যালট বাক্স। লন্ডনে বসে থেকে ভিডিও কলের মাধ্যমে আসলে দেশও চালানো যায় না, আবার নেতাকর্মীদের কন্ট্রোলও করা যায় না। এটা বিএনপি যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাদের মঙ্গল। নয়তো নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু তাদের ভরাডুবি কেউ ঠেকাইতে পারবে না।